আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং সাতষট্টি নিয়ে হাজির হয়েছি। আলোকপাতটির শিরোনাম হল ক্ষতিগ্রস্ত ও সফলকাম জাতি সম্পর্কে। সূরা আল আসর একটি মাক্কি সূরা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শত দশ খ্রিস্টাব্দে নবুয়ত পাওয়ার পর থেকে ছয়শত বারো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় তেরো বছর মাক্কি সূরাগুলো দ্বারা তিনি অমুসলিমদেরকে দাওয়াত দিতেন। যারা ন মুসলিম হতো তাদেরকে তিনি এ সূরাগুলো দ্বারা তালিম দিতেন। তাওহীদের উপর ঈমান আনার তিনটি শর্ত: এক, আন্তরিক বিশ্বাস; দুই, মৌখিক স্বীকৃতি; তিন, সৎ আমল। তাওহীদের বিপরীত হল শিরক ও কুফর। এখানে সূরা আল আসরের তেলাওয়াত শোনানো হলো, যা আলোকপাত সংশ্লিষ্ট সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। এখন মাক্কি সূরা আল আসরের ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। এক অদ্বিতীয় মহান আল্লাহ ইহুদি, খ্রিস্টান, হিন্দু ও বৌদ্ধ সহ সমগ্র শিরিকপন্থী, বহুত্ববাদী ও মুসলিম জাতিকে লক্ষ্য করে ঘোষণা করেন, কালের কসম, নিশ্চয় সমগ্র মুশরিক মানব জাতি বড়ই ক্ষতির মধ্যে নিমজ্জিত। আর এ ক্ষতিটা হলো জালালাগামী হওয়ার কারণে তাদের জাহান্নামী হওয়া এবং সফলতা হলো হেদায়াপন্থী হওয়ার কারণে জান্নাতি হওয়া। আর যারা জান্নাতি তারা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একত্ববাদের দাওয়াত পেয়ে বহুত্ববাদীদের মধ্য থেকে যারা আন্তরিক বিশ্বাসের সহিত কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মৌখিক স্বীকৃতি দিয়ে ঈমান এনে নও মুসলিম হয়েছে এবং সাথে সাথে মূর্তি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, বৃক্ষ ও অগ্নি পূজার মতো আগের ধর্মের বড় শিরকি সাইয়াত কর্মগুলো পরিহার করে ইসলাম ধর্মের সালেহাত কর্মগুলো পালন করা শুরু করেছে। নও মুসলিম হওয়ার কারণে অমুসলিমদের অত্যাচার সত্ত্বেও সত্য ধর্ম ইসলামের উপর টিকে থাকার জন্য পরস্পরকে উপদেশ দিয়েছে এবং অত্যাচারিত হয়ে শোক সন্তপ্ত অবস্থায় পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। এরা এবং এদের সঙ্গে নিরপরাধ ও মুত্তাকি ঔরজাত মুসলিমগণ সফল তথা জান্নাতি। আসুন ন মুসলিম ও ঔরজাত মুসলিম ভাই ও বোনেরা, সময় ও জীবন থাকতে আমরা সকল ধরনের অপরাধ ও পাপ পরিহার করে চলি এবং ইসলাম ধর্মমুখী হই। দৈনন্দিন কোরআন তেলাওয়াত ও পাঁচ ওয়াক্ত সালাত সহ অন্যান্য ইবাদত বন্দেগী যথাযথভাবে পালন করে চলি। আর মৃত্যুর পূর্বে সদা সর্বদা তওবা করি। হে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন এবং আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।